শুনুন, আমরা এখানে এরা যা করেছে এক আমিও খেয়েছি। ছ মাস পরে মুখগুলো সব তুলে রাখুন, মুখগুলো তুলে রাখুন। এরা জাতীয় পতাকা মারিয়েছে। হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তার পুলিশকে দেশ বড় না জাতীয় পতাকা বড়? হিসাব হবে, বদলা হবে, বদলা হবে। অভয়ার মাকে মেরেছে, ফাঁকা পলা ভেঙেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড, বাইশ জন হসপিটালে, একশোর বেশি ইনজোর্ড, একটা লাঠির গা আমিও খেয়েছি। একাধিক এমএলএ, এক্স এমপি, একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন। মার খেয়েও অনেকে এখানে এখনো আন্দোলনে আছে। আমি এখান থেকে
অভয়ের মাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে, এর পরের পদক্ষেপ কি, কি বলছে শুভেন্দু অধিকারী, আপনারাই দেখে নিন।
অভয়ের মাকে দেখতে যাব। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি এক, অভয়ের মাকে দ্রুত সুস্থ করা আমার দায়বদ্ধতা আছে। আমি উৎসাহিত করেছিলাম তার বাবা মাকে এই আন্দোলন করার জন্য। প্রায়োরিটি ওয়ান, তাকে সুস্থ করা। প্রায়োরিটি টু, আক্রান্ত আন্দোলনকারীদেরকে চিকিৎসা এবং সুস্থ করানো। প্রায়োরিটি তিন, আগামী দিনের আন্দোলনের কর্মসূচি নিয়ে অভয়ার বাবা এবং আমার সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করা। এবং তারপরে যেটা আছে, মমতা পুলিশ, কলকাতা পুলিশ আমাদের, তাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা এবং সংবিধান অনুযায়ী আমাদের মা, আমাদের ভারত মাতা, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ মারিয়েছে এরা। আমি ভিডিও দেখাচ্ছি, দেখুন কোথায় যাবে এরা, কে বাঁচাবে? কেউ বাঁচাবে না। আন্দোলন, অবস্থান, ধর্ণা প্রত্যাহার করছি কেন? জুনিয়র ডাক্তার ফ্রন্ট তারা বাবা মার ডাকে সাড়া দেননি। আমরা জুনিয়র ডাক্তার ফ্রন্ট যাতে কালীঘাট অভিযান সফল করতে পারে তার জন্য ওদের টাইম চারটায় আছে। আমরা শুভেচ্ছা জানিয়ে তাদেরকে, আপনারা যান, ব্যারিকেড ভাঙুন, আপনাদের সঙ্গেও আমরা সবাই আছি, আপনারা লড়াই করুন। আর আগামী দিনে জোর লড়াই হবে।